গুড কাম ব্যাক আফটার এইট ইয়ার্স ব্যাক আবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হওয়া পুরোটাই কারণ স্যার সাথে ছিল তার জন্যই উইদাউট ওনি ছাড়া ইম্পসিবল বিকজ আপস অ্যান্ড ডাউন অনেকটাই ছিল লাইফে দু দুটো সার্জারি অ্যান্ড এভরিথিং তারপর আবার চ্যাম্পিয়ন ইজ এ লিডের টু পয়েন্ট ফাইভ মার্কসের লিডের তুমি সত্যিই খুশি এবং আগামী দিনে যে ওয়ার্ল্ড কাপ স্যান্ড এশিয়ান চ্যাম্পিয়নশিপ আসছে ওইগুলির মধ্যে ফোকাস চলছে আমরা আমাদের পুরো হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করছি এখন দেখা যাক আগামী দিনে কি হয় কোন ইভেন্টে সামনে কিছু ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন অফ অলিম্পিক্স প্যারিস অ্যান্ড নেক্সট মান্থি আছে কায়রোতে এখন অব্দি সিলেক্ট হয়েছে এখন আগামী দিনে জানি না কি হয় কি না কারণ এখন অবধি গভর্নমেন্টের পারমিশন আসেনি সেন্ট্রাল গভর্নমেন্টের এখন দেখা যাক কি হয় আমি পুরো চেষ্টা থাকবে আমার হান্ড্রেড পার্সেন্ট পারফরম্যান্স শো অফ করার কোন কুনটার উপর তুমি জোর দেবে বোল্টিং টেবিল বস স্পেশালিস্ট ইস বোল্টিং টেবিল এবং এশিয়ান চ্যাম্পিয়নশিপে ওখানে অলরাউন্ড বেসিকসে পুরোটাই ফোকাস থাকো خصوصতার পর নিশ্চয় প্রধনভার চেষ্টা করনি এখন ছাড়া এখন আদার বল করছি কারণ প্রধনভার ভ্যালুড ডেমোশট নিচে নেমে গেছে অনেকটাই তখন আদার যে অন্য টুইস্টিং মুভমেন্ট আছে ওইগুলির মধ্যে ফোকাস আছে কারণ দু দুটোর সার্জারির পর এবং মেনিসকাস ইস্যু ছিল এগুলির পর প্রধনভার টোটালি বাড়ন এখন দেখা যাচ্ছে টুইস্টিং এ কতটা বেটার শো করা যায় কমপ্লিট তাহলে আমরা আশা করতে পারি আবার দেখুন আশা আশা নিয়েই তো প্র্যাকটিস আশা এবং ফোকাস যদি না থাকে তাহলে প্র্যাকটিসের মোটিভেশান কী পুরোটাই আশা কারণ আমি এবং স্যার পুরো জোরে একটা হান্ড্রেড না টু হানড্রেড নিজেদের পারফরমেন্স আগের থেকেও যাতে ব্যাটার শো করতে পারি সেটার চেষ্টা চালিয়ে যাচ্ছি পুরোটাই আশা এবং আপনাদের আশীর্বাদ আমরা পুরো চেষ্টা থাকবে আবার রাজ্যবাসীকে একটা মেডেল দিই নাস্টিক থেকে রিটায়ারমেন্ট নেওয়া কোচ তো এখনো ঠিক করা হয়নি তাকে কোচ চাইছে নিশ্চয়ই কোচ স্যারের নামই আছে এখন স্যারই আছে কোচ চেঞ্জ করার কোনো প্রশ্নই আছে তোমার না বলছি ভারতীয় আছে নাম এখন গভর্নমেন্টের যে মানে আমাদের ফেডারেশনের যে লিস্টে সেখানে এখন কারণ এশিয়ান গেমসের আগেও আপনারা দেখছিলেন অনেক কিছু অনেক ক্রাইটেরিয়া চেঞ্জ আদার্স আফটার ট্রায়ালস এখন পুরোটাই ডিপেন্ড আপন করছে সেন্ট্রাল গভর্নমেন্ট কোন রুলসে পাঠাচ্ছে কি না বাট যে কোনো ক্রাইটেরিয়াতে পড়ুক এবার আমরা সিলেক্টেড ফর পার্টিসিপেট ইজ এ ওয়ার্ল্ড কাপস কবে থেকে শুরু হবে এবং কত তারিখ প্রথম চলবে এবং প্র্যাকটিস কীরকম চলছে নেক্সট মান্থ সিক্সটিন টু এইটিন ফেব্রুয়ারি ইজ এ কায়রো ইজিপ্টে প্র্যাকটিস চলছে ভালো চলছে এখানে আগরতলাতেই দুবেলা ট্রেনিং চলছে এখন যদি ক্যাম্প লাগে তাহলে যাব বাইরে আদার্স এখান থেকে ট্রেনিং করে পর যাব নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আমরা কেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি আমাদের এখানে রয়েছে রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ অগ্রিম বুকিং এর জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায় নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার সর্বধর্ম মিশন অ্যান্ড নাগের জলা যোগাযোগ নাইন অথবা সেভেন